মনে করেন এগুলো হচ্ছে মোটা মোটা টিউব রাবার, পাওয়ারফুল, এই ধরনের গুলতিতে লাগায় মারতে হয়। ধরেন এই যে গুলতিগুলা দেখেন, স্টেনলেস স্টিলের, কোনো সমস্যা নাই, একদম অরিজিনাল। কিন্তু এখানে কাটা কাটা নাই, এখানে কাটা কাটা থাকে। যেমন এই যে গুলতিটা, যেটা 800 টাকা, এটা হচ্ছে যে এখানে কাটা কাটা আছে, এখানে রাবারটা বসবে, এই দিক দিয়ে টার্গেট করতে হয় এই কাটাটার উপর দিয়ে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে 500 টাকা, আর এটা হচ্ছে 800 টাকা, এই কাটা কাটাগুলো।